এখনকার দিনে রান্নাবাড়ি কি করব সেটা জোগাড় যন্ত্র পরে, আগে উনান জ্বালিয়ে নিই। সকালবেলা স্নান টান হয়ে গেছে, আর কিসের সকাল আছে গো, এখনো 10:30 প্রায় বেজে গেছে। তারপরে কতটা ঠান্ডা, রোদের দেখা নাই, কুয়াশা কুয়াশা ভাব। আগে এসে উনান জ্বালাইছি, এখন সবকিছু জোগাড় যন্ত্র করবো, কি রান্না করব। তো যাই হোক, জোগাড় যন্ত্র না করলেও ব্যবস্থা আছে। আজকে রান্না করব খাসির মাংস। খাসির মাংস এখানে নিয়ে আসা হয়েছে, তবে এখনো মাংস ধুই নাই। আগে উনান জ্বালিয়ে নিছি, একটু তাপ তাপ আসছে, এখন মাংসটা ধোবো। মাংসগুলো আগে পরিষ্কার করে ধুয়ে নিব। আর এখনকার মাংস খালি জলে 2-3 বার ধোয়া, পরিষ্কারই থাকে, একটাও লোম টোম থাকে না। তবে আগে যে আমরা মাংস খেতাম বা আমাদের বাড়িতে ভাগা মাংস আনতো, তার মধ্যে অনেক লোম থাকতো। আর ধোবো না, এই একবারই ধোবো। মাংস তো বেশি ধুতে নেই, মাছ যত পারো ধোও, একদম ধুয়ে চকচকে সাদা করে ফেলো। তবে মাংস বেশি ধুলে তিতা, মাছ বেশি ধুলে মিঠা, মাংস বেশি ধুলে তিতা। এই তো ধোয়া হয়ে গেল। আলু, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সবকিছু একদম বেছে বেছে খুকি রেডি করে দিছে। মশলা টসলা ঠিক মতো রেডি করা হয় নাই, তারপরেও কড়াইটা উনানে বসাবো। আর আজকে যতটুকু মাংস সেই অনুপাতে কড়াইটা একটু বড়ই নিচ্ছি, আলু টালু দিয়ে রান্না করব। আর আমাদের খাসির মাংস রান্না করলে একটু ঝোলে আলুতে একটু বেশি করে রান্না করা হয়, যাতে সারাদিন বা পরের দিনও খাওয়া যায়। যাই হোক, এখন কড়াইটা উনানে বসাই। কড়াইটা গরম হোক, এদিকে আমি পেঁয়াজ কুচি করে নিই। একটু বেশি করে কুচি করলাম, কিছু মাখানো মাংসেতেও দেব, কিছু রসুন বেটে দিব, আর কয়েকটা অমনি দেব। আলুটাও একবারে কেটে রাখি, জলের কাজ একবারে শেষ করে নেই। শেষ হবে না তো রান্না করতে আসলে ওই ভয় পেলে চলবে না যে জল হাতাবো না। বড় সাইজের আলু, দুইটা আলুতে 8 টুকরা করলাম। সব রান্নাতেই তো কাঁচা লঙ্কা দিই, তারপরে শুকনা লঙ্কার গুঁড়া দিই, শুকনা লঙ্কা মাঝে মধ্যে বেটেও দিই, তাই জন্য শুকনা লঙ্কা এনে আনা হয়, এনে কৌটার মধ্যে ভরে রাখি। আর নিচে দেখা যায় একটু ভেঙে টেঙে যায়, গুঁড়াগাড়ি থাকে। তো এই যে অনেকগুলা বাড়ছে, আজকে সেইগুলোই বেটে দেবো। তবে বাটার আগে একটু টেলে নেবো, যাতে বাটতেও সুবিধা হবে। আর যে কোনো রান্নাতে তো ভাজা মশলা দিলে খেতে ভালোই লাগে। এখানে শুকনা লঙ্কা, জিরে, ধনে নিচি, এগুলো এখন টেলে নিই।
টালা হয়ে গেছে, নামিয়ে দিই। কড়াইটা আবার উনানে বসাই। এখন তেল দিয়ে ফোড়ন দেব। মাংস কিন্তু এখনো মাখাই নাই, মশলা রেডি হলে মাখাবো, নইলে ফোড়ন একে একে দিয়ে দেবো। কড়াইতে দিলাম সাদা তেল। সব সময় তো সর্ষের তেল দিয়ে রান্না করি, ঘরে সর্ষের তেল বাড়ন্ত হয়েছে, আজকে সাদা তেলে রান্না করব। তেজপাতা, শুকনা লঙ্কা, গোটা জিরে ফোড়নে দিলাম। তেজপাতা, শুকনা লঙ্কা, গোটা জিরে হালকা ভেজে নিলাম। এখন দিই পেঁয়াজ কুচি, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, পেঁয়াজ কুচি, রসুনের কোয়া। এখন তেল দিয়ে মাখবো। একটু তাড়াতাড়ি মেখে নেই, কড়াইয়ের ফোড়ন ভাজা ভাজা হয়ে গেছে, এখনই ঢেলে দিতে হবে। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এখনই মাখানো মাংস ঢেলে দিব। আর মাংসটা একটু সাদা সাদা, শুকনা লঙ্কা বাটা দিয়ে নেই, ভাজা মশলাটা এটা বসিয়ে দিয়ে তারপরে বেটে দিব। ঢেলে দিলাম, নেড়ে চেড়ে মিশিয়ে দিই। কত বাসন আর ইউজ করবো, এই যে এটা দিয়ে ঢাকবো, ঢেকে দিলাম। মশলার গামলা ধুয়ে অল্প জল দিলাম, আবারও ঢেকে দিয়ে ওই ভাজা মশলাটা বেটে নেই।
আর বাচ্চা নিয়ে গেলে খালি বাড়িতে আসবে, বাচ্চা নিয়ে ঢুকাবে।
শিলপাটাটা ধুয়ে ধুয়ে নিলাম, এমনিতেই পরিষ্কারই আছে, তারপরে ওপরটা ধুয়ে নিলাম।
কুকুরের ভয়ে।
পাটাতে নিলাম, যদিও ভাজা মশলা গুঁড়া করলাম না, জল দিয়েই বাটি। মশলা বাটা হয়ে গেল, এই গামলাতে মশলাটা তুলে নিলাম। এখন কড়াইতে মশলাটা দিয়ে দিই।
এখন আস্তে আস্তে গনগনা আগুনে ভালোভাবে কষানো হবে, মাংস সেদ্ধ হয়ে যাবে। আবারও ঢেকে দেই, ঢেকে ঢেকে কষিয়ে নেবো, একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। জলটুকু শুকিয়ে গেছে আর একদম ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন একটা টমেটো কেটে দেবো, কয়েকটা কাঁচা লঙ্কা ভেঙে দেবো, তারপরে আলু দিয়ে নেড়ে চেড়ে ঝোলের জল দিব। ঝোলের জন্য অবশ্য গরম জল দিব। কয়েকটা কাঁচা লঙ্কা ভেঙে দিলাম, আলু টমেটো একটু নেড়ে চেড়ে নেই, গরম জল দিয়ে দিব। এখন তো শীত পড়েছে থেকে আমরা সবসময় গরম জল খাই, হাঁড়ির মধ্যে গরম জল থাকেই। যে কুয়াশা পড়ে সকাল আর সন্ধ্যার দিকে, তখন আর ঠান্ডা জল খাওয়া যায় না। ঘটির মধ্যে আনছি, নেড়ে চেড়ে দিই। পাটাতে এলাচ দারচিনি নিলাম, আর জাল দিব না, উনানে যতটুকু আঁচ আছে ওতেই হয়ে যাবে। এখন এই এলাচ দারচিনিটা বেটে দিয়ে দিব। একেবারে মিহি করে বেটে নিলাম, যাতে ঝোলটা চেটে চেটে খেতে ভালো লাগে। এলাচ দারচিনি বাটার ঝোল, খাসি মাংসের ঝোল খেতে সেই স্বাদ লাগে। বেটে একেবারে ভালোভাবে তুলে নিলাম সরাতে, এখন ঝোলের উপরে ঢেলে দিলাম। আর জাল দিব না, এতটুকু আছে বসানো থাকবে। ওদিকে আমি সবকিছু রেডি করে নিই। রেডি বলতে একটু পেঁয়াজ, শসা, গাজর কেটে নিব আর ভাতটা বেড়ে আনবো। শসা, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আনলাম, এগুলো এখন বেছে টেছে পরিষ্কার করে নিই। ধুয়ে টুয়ে নিলাম। শসা আর গাজর কাটবো, কাঁচা লঙ্কা পেঁয়াজ কাটবো না, পেঁয়াজটা খালি দুই টুকরা করি। থালা টালা রেডি করে নিলাম। এখন তরকারিটা ঢেলে দিয়ে ভাত বেড়ে নেব। ভাতের হাঁড়িও এখানে নিয়ে আসছি। ভাবছিলাম ঝোল বেশি থাকবে, পরে উনানে বসিয়ে রাখছি, ঝোল একদমই জমে গেছে। আর যতটুকু আছে আলুতে আরো টেনে দেবে।
এখন অল্প অল্প গরম ভাত রান্না করি, যে ঠান্ডা এর মধ্যে আর ঠান্ডা ভাত খাওয়া যায় না। এই যে একটু ভাত রান্না করছি, ভাত বেড়ে নিচ্ছি। খুব একটু তেল তেল মাংস পছন্দ করে, তবে বেশি যেটার মধ্যে তেল আছে ওই টুকরাও দিব না। গরম গরম ভাত, কাঁচা পেঁয়াজ।
রান্না আমার শেষ হয়েছে আর একটু রোদ উঠছে, খাই এখন।
আজকের মাংসটা যা ভালো।
মা রান্নার আগের থেকেই বলতেছে আজকের মাংসটা ভালো।